আসসালামু আলাইকুম গাইস, সবাইকে ওয়াটার পার্কের আরও একটি ব্লগে স্বাগতম। আজকের ব্লগটা খুবই স্পেশাল, কারণ আজকের ব্লগে থাকবে আমার কলিজার টুকরা দুইটা বাগিনা তামিম এবং তানভীর, সাথে থাকবে তামিমের আব্বু। ওয়াটার পার্কে ঢোকার পর সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে একটা লকার নেওয়া, কারণ আমাদের জিনিসপত্র কাপড় চোপড়গুলো লকারের মধ্যে রাখতে হবে। তার জন্য আমরা লকার নেওয়ার জন্য চলে আসলাম। লকারের দাম রাখবে 200 টাকা, সাথে এক্সট্রা 100 টাকা সিকিউরিটি নেবে। ওই 100 টাকা চাবি জমা দেওয়ার সময় আপনাকে ব্যাক করে দিবে। তারপর আমরা লকারে আমাদের কাপড় চোপড় জিনিসপত্র যা ছিল এক্সট্রা এগুলো রাখার পরে আমরা বের হইলাম সুইমিং পুলে গোসল করার জন্য। তামিম আর তানভীর তারা সুইমিং করার জন্য খুবই এক্সাইটেড, কারণ তারা ফার্স্ট টাইম ওয়াটার পার্কে আসলো, তো তারা খুবই আনন্দিত।
এদিকে দেখো, হাই দাও, হাই দাও, সবাই হাই দাও। নামো, আবার নামো। যাও, যাও, যাও। কুলার লইলে আমাকে না। না, না, সমস্যা নেই, ওর আব্বু আছে তো।
তো গাইস, অনেকক্ষণ সুইমিং করার পরে এখন আমরা যাব রাইড দেওয়ার জন্য। তো আমরা টিউব নিয়ে উপরের দিকে যাচ্ছি রাইড দেওয়ার জন্য।
সবাই উপরে চলো। হাঁটো, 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 হাঁটো। উপরে উঠো, উপরে উঠো। হাই দাও তামিম, হাই দাও, হাই দাও। হাত দি ঠেলা দন, ঠেলা দন। হাতে ঠেলা দন।
হাতে ঠেলা দাও, ঠেলা দাও। হাই দাও, হাই দাও। হ্যালো। এদিকে, এদিকে, হাই দাও। দাও, এখান থেকে দাও। দাও। তানভীর। সাঁতার কাটো, সাঁতার কাটো। একে সাঁতার কাটো, সাঁতার কাটো।